নমস্কার, বলবো আজ থেকে বৃহস্পতি তুঙ্গে থাকছে কিন্তু পাঁচ রাশির জাতক এবং জাতিকার জীবনে। এই পাঁচ রাশির জাতক এবং জাতিকার জীবনে খুলে যাবে বন্ধ ভাগ্যের দরজা। কারণ আজ চোদ্দোই মে, আর ঠিক আজ ঠিক আজ রাতেই কিন্তু দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি ত্যাগ করে কিন্তু মিথুন রাশিতে কিন্তু গমন করবে বা গোচর করতে কিন্তু চলেছেন। এই পাঁচ রাশির জাতক জাতিকাদের জীবনে এখন যে কোনো খারাপ পরিস্থিতি থাকলে তা কিন্তু অনুকূলে আসবে, অর্থাৎ ভালো সময় কিন্তু পরিবর্তন হবেই হবে। জীবনে সুখ ও বিলাসিতা দুই কিন্তু বাড়বে। কেরিয়ার সম্পর্কিত যে সমস্যাগুলো চলছিল সেই কেরিয়ার সম্পর্কিত সমস্যাগুলোর কিন্তু খুব শিগগিরই অবসান ঘটবে। সৃজনশীল কাজে যুক্ত ব্যক্তিদের কাজে কিন্তু খুব সুন্দরভাবে অগ্রগতি আসবে। সেই পাঁচ রাশির জাতক এবং জাতিকা হলো বৃষ রাশি, তুলা রাশি, সিংহ রাশি, কুম্ভ রাশি এবং ধনুরাশি। তুমি কোন রাশির জাতক বা জাতিকা অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাতে আমাকে একদমই ভুলো না। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক, একটি শেয়ার অবশ্যই করে দিও। নমস্কার।